আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দুপুরের রান্নাবান্নার জন্য আয়োজন চলছিল, আর ছোট ছেলের হচ্ছে পরীক্ষা শুরু হয়েছে হাফ ইয়ারলি, তো বুঝতেই পারছেন সবাই কেমন ব্যস্ততা। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সে কারণে হয়তো সাউন্ডটা একটু খারাপ আসতে পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন হচ্ছে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে এখন রান্নাবান্না করছি আর কি। তো রান্নাবান্নাতে আজকে ছিল বাচ্চাদের জন্য মাংস, মুরগির মাংস, আর হচ্ছে পাশে চুলায় ভাত বসিয়েছি, আর হচ্ছে বরবটি দিয়ে রুই মাছ রান্না করব। তো প্রথমে আমি বেশি করে পেঁয়াজ বাটা দিয়ে, আদা রসুন দিয়ে মাংসটাকে একবারে ভুনা ভুনা করব। আর আমার ছোট ছেলে হচ্ছে এভাবে মাংস রান্না করলেও অনেক পছন্দ করে। আর আমি যেভাবে মাংসটা রান্না করছি এটা পোলাও এবং ভাত দুটোর সাথে খাওয়া যাবে, আর রুটি পরোটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমি সেই হিসেবেই করি যাতে করে সকালবেলাও ওরা নাস্তার সাথে খেতে পারে। ওই হিসেবে আমি এখানে বেশি করে মুরগির মাংসটা রান্না করছি। আর যদি থাকে কালকেও খাবে, যেহেতু টানা ওদের 3 দিনই পরীক্ষা, কোনো গ্যাপ নেই, তো অনেক পড়ার প্রেশার, সব কিছু মিলিয়ে আমি সব কিছু চিন্তা করে আসলে রান্নাটা করছি যাতে করে আমার 2 দিন হেল্প হয়, যাতে করে রান্নার ঘরে বেশি না যেতে হয়। তাও যদি টুকিটাকি করতে হয় পরে দেখে নিব, কিন্তু এখন হচ্ছে আমি 2 দিনের জন্যই রান্নাটা করছি আর কি। যেহেতু ওর বাবা কিন্তু দুপুরবেলা বাসায় খায় না, তো আমরা মা ছেলে মেয়ে তিনজন আছি। আমার বড় ছেলে আমার আম্মার বাসায় বেড়াতে গিয়েছে, যেহেতু এসএসসি পরীক্ষা দিয়েছে, তো সেই জন্য হচ্ছে আমরা মা ছেলে মেয়ে তিনজনেই দুপুরবেলায় খাই। তো আমাদের আর কি খাওয়া, আমার মেয়ে খায় অল্প একটু, ছেলেও খায় অল্প একটু, আর আমিও। ওই হিসেবে দেখা যায় যে আমাদের জন্য তরকারিটা 2 দিনও বেশি হয়ে যাবে। আবার সে এখানে আগের শুটকি ভাজি ছিল, তারপরে টমেটোর টক ছিল, তো সব কিছু মিলিয়ে অনেক আয়োজনই ছিল। আবার সাথে একটু দুধও ছিল, তো দুধটা হচ্ছে বিকেলের জন্য গরম করব আর কি। এই তো এদিকে হচ্ছে মশলাটাও কষানো হয়ে গিয়েছে, পেঁয়াজ আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে হলুদ লবণ দিয়ে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি একটু টমেটো সস ব্যবহার করছি। সসটা দিলে মাংসের স্বাদটা একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে অনেক ভালো লাগে, তো সেই জন্য আমি একটু সস ব্যবহার করি আর কি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে অনেক মজা হয়। এই তো মশলাটাকে হচ্ছে আমি একদম কষানো কষানো করে ফেলবো, একদম ভাজা ভাজা করে, যাতে করে মাংসে মশলার যে গন্ধ থাকে সেটা চলে যায়। এখন মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে দেখে বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমি এখানে মাংস দিয়ে দিব আর কি। মাংসগুলোকে একদম আমি কিউব কিউব করে কেটে রেখেছি, শুধু মুরগির রানটা ছিল আস্ত, আর মাংসগুলোকে একদম আমি কিউব করে কেটে ফেলেছি ছোট ছোট করে, যাতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়। যেহেতু আমি ওদেরকে স্কুলে দিয়ে এসেছি এবং রান্নাটা শেষ করে ঘরের কাজ কমপ্লিট করে তারপরে ওকে আনতে যাব আমার ছেলেকে। তো ওর যেহেতু 3 ঘন্টা পরীক্ষা, তো ভাবলাম বসে না থেকে 3 ঘন্টায় সবগুলো কাজ সেরে ফেলি। তো যেই ভাবা সেই কাজ, সব কাজ করতে করতে ওর পরে স্কুলের টাইম হয়ে গিয়েছে। পরে আমি গোসল করে ওকে আনতে গিয়েছি। বাসায় এসে আমার আর কোনো কাজ করতে হয়নি। পরে ওকে যখন 1টা বেজেছে ওকে ভাত খাইয়ে দিয়েছি আর কি। এই তো এখন মাংসটাকেও হচ্ছে একদম ভুনা ভুনা করব। এখানে কোনো পানি ইউজ করব না, একদম পানি ছাড়া আমি মাংসটাকে রান্না করব আজকে। এমনিতে তো মাংস থেকে একটু পানি উঠে, তো যে পানি উঠবে সেটাতে রান্নাটা করা হবে। আর একদম ভুনা ভুনা হবে, শুধু তেল তেলে থাকবে, মশলাটা মাখো মাখো হবে। তো ওরকমভাবে আমি আজকে মাংসটা রান্না করব। এখন হচ্ছে মাংসটাকে মিক্স করে নিয়েছি মশলার সাথে, ঢেকে দিলাম। এই তো আবার হতে থাকবে আর নেড়ে দিব কতক্ষণ পর পর। এই তো আর এখানে এক্সট্রা কোনো কিছুই আর ইউজ করব না, এতে আমার মাংসটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি প্রায় সময় এভাবে রান্না করি। তো আপনারা কে কীভাবে মুরগির মাংসটা রান্না করেন জানাবেন। অনেক রকমই মুরগির মাংস রান্না করা যায়। তো বেশিরভাগই আমি আলু দিয়ে করি। তো আমার ছেলে হচ্ছে আলু দিলে পছন্দ করে না, ও হচ্ছে এভাবেই খেতে পছন্দ করে। সবসময় বলে যে আম্মু তুমি আলু দিও না, আবার পানি দিও না মাংসে। তো সেজন্য আমি পানি না দিয়েই চেষ্টা করি রান্না করার, যেহেতু বাচ্চাদের জন্য রান্না করি আর বাচ্চারাই পছন্দ করে এভাবে রান্না করা। আর এই মুরগিটা হচ্ছে ওরাই খায়। আমার বাসায় আমরা হাজব্যান্ড ওয়াইফ দেখা যায় যে মাছ ভর্তা এগুলো দিয়েই খাওয়া হয়। দেখা যায় ওই মুরগির ব্রয়লার মুরগিটা আসলে আমাদের বড়রা খাওয়া হয় না আর কি, বড়দের অ্যাভয়েড করতে চেষ্টা করি আর কি আমরা। এই তো মুরগির মাংসটাকে পাশের চুলায় দিয়ে এই চুলায় হচ্ছে আমি এখন বরবটিটা রান্না করব। তো বরবটি রান্না করব আমি আজকে মৃগেল মাছ দিয়ে। তো মৃগেল মাছটাকে আমি প্রথমে হলুদ লবণ মেখে তারপরে হচ্ছে এটাকে ভাজি বসিয়ে দিয়েছি আর কি। তো এই যে পাশের চুলায় কতক্ষণ পর পর আমি মুরগির মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর বাইরে আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য আজকে ভয়েস দিতেও দেখা যাচ্ছে যে একটু সমস্যাই হচ্ছে, যেহেতু বৃষ্টির সাউন্ডটা মনে হয় আসতেছে আমার। পরে বুঝতে পারবো, ভয়েস ওভার দেওয়ার পর যদি আবার প্লে করে দেখি তখন বুঝতে পারবো যে বৃষ্টির আওয়াজ আসছে কি না। আসার কথা, যেহেতু আমি জানালার পাশে বসেই ভয়েসটা দিচ্ছি। তো এই ফাঁকে আমার মাছটা ভাজা হয়ে গেল, এখন আমি সেখানে বরবটিগুলো দিয়ে দিলাম। তবে বরবটি ভর্তা কিন্তু অনেক মজা, আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বরবটিটাকে দিয়ে আদা রসুন হলুদ লবণ মরিচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়ে দিব। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপর মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দেবো। এই তো আমার রান্না হয়ে যাবে।
বরবটি চিংড়ি মাছ দিয়ে অনেক মজা, যদিও কয়দিন আগে এটা শেয়ার করেছি। আর আমার হাজব্যান্ডের মনে হয় বরবটি বেশি পছন্দ, তো বাজারে গেলে হচ্ছে অনেকগুলো বরবটি একসাথে নিয়ে আসে, 1 কেজি নিয়ে আসে। 1 কেজি বরবটি তো অনেকগুলো থাকে। তো আমি কি করব, অনেক সময় সবজি রান্না করি, আবার অনেক সময় চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আবার অনেক সময় মাছ দিয়ে রান্না করি, আবার কখনো ভর্তা বানাই। তো আজকে হচ্ছে ওই দিন চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে রুই মাছ দিয়ে, মৃগের মাছ দিয়ে রান্না করলাম, সেটাও শেয়ার করলাম। এই তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিটের পথে। তো এরপরে হচ্ছে আমি ঘর ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে ঘরটাকে গুছাবো, গুছিয়ে তারপর গোসলে চলে যাব। এই তো আমার কিন্তু তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে আজকে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। এই যে শুটকি ভাজি, টমেটোর টক, এই তো আমার সব কিছু এখানে রান্না কমপ্লিট, গুছানো শেষ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।